রাত্রিরে না আসে
আচ্ছা
কখনো কখনো
দূর কত এটা
ওই যে আর অল্প। আচ্ছা ঘুমাও।
মোবাইল
তা আসো এখানে এসে মোবাইল দেখো, আসো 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 এখানে আসো।
না আমার মোবাইল।
আজকে আপনাদেরকে একদম অন্যরকম একটা ভিডিও উপহার দেব। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, তবে আমার কাছে তো ভীষণ ভালো লাগছিল সেই সময়গুলো, তো সেই জন্য আজকে এই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করলাম। যদিও ভিডিওটা একটু বেশ কিছুদিন আগের, তো প্লিজ কষ্ট করে একটু লাস্ট পর্যন্ত দেখবেন, অনেক ভালো লাগবে, আমি কথা দিচ্ছি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা রাখতেছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালোই আছি। আমি Uttama Barman, Uttama's blog and cook চ্যানেলে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা রাখতেছি আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত একটু ধৈর্য সহকারে দেখলে আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো এই তো ভিডিওটা ছিল বেশ অনেক দিন আগের আর কি। তো এটা হচ্ছে আমার বাবার বাড়িতে গেছিলাম। তো বাবার বাড়িতে যাওয়ার পরে সেদিন ছিল হচ্ছে শনিবার আর কি, ওই দিন ওর বাবুর বাসায় চলে আসার কথা ছিল আর কি। তো যেহেতু ওর বাবু বাসায় চলে আসবে, রবিবারে ডিউটি ধরতে হবে, শনিবারে বাসায় চলে আসবে, তো সেই জন্য বলল যে সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলো আমরা একটু ঘুরে আসি। তো সকালে খাওয়া দাওয়া করে এই তো আমরা একটু ঘোরার উদ্দেশ্যে চলে গেছিলাম। আর আমার বাবার বাড়ি, এই তো দেখেন আমার বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, এগুলো হচ্ছে হাওড়ের এলাকা। তো আমাদের এদিকে হাওড়ের এদিকে খুব সুন্দর কিছু জায়গা করছে আর কি, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, আমরাও মানে ঘোরাঘুরি করি। এই তো চলে আসলাম, এটা হচ্ছে আমাদের উপজেলার এদিকে আর কি, উপজেলা, তারপর হচ্ছে ইউনিয়ন পরিষদ, সবগুলো হচ্ছে এইদিকে। তো এইদিকে নতুন একটা শিশু পার্ক হচ্ছে, এখনও কাজ শেষ হয় না আর কি, চলমান আছে কাজ। তো সেইখানেই ভাবলাম ওদেরকে নিয়ে একটু ঘুরে আসি, এই তো চলে আসলাম। আর আমাদের বাড়ির আশপাশটাও একটু দেখাবো, আস মানে আমাদের বাড়ি বলতে এই যে আমাদের ইউনিয়নের আশপাশটা আর কি। তো চলেন দেখতে থাকেন ব্লগটা, আশা রাখছি একটু হলেও ভালো লাগবে। আবারও রিকোয়েস্ট করতেছি প্লিজ কেউ স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমি আশা রাখছি একটু হলেও ভালো লাগবে। এই তো আমরা পার্কের ভিতরে চলে আসছি। তো আগেই বললাম যে কাজ চলমান, এখনও কমপ্লিট হয় নাই, মাত্র শুরু হয়েছে আর কি। তো এইগুলোতেই বিকালবেলা পোলাপান আসে, ছোট ছোট ছেলেমেয়েরা আসে, সবাই গার্ডিয়ানরা নিয়ে আসে, তো ওইখানে এসে খেলাধুলা করে। তো আমরাও ভাবলাম ওদেরকে এখানে নিয়ে যাই। ওর বাবুও বললো যে চলো আমি যাওয়ার আগে ওদেরকে একটু ঘুরে নিয়ে আসি। এই তো আমরা চলে আসলাম। তো আমরা তো খুব মজা করতেছি, প্লিজ আপনারাও আমাদের সাথে দেখেন, স্কিপ করবেন না, আশা রাখছি আপনাদেরও মানে ভালো লাগবে। তো ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করে নিই, আপনারা যে বা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন কিংবা দেখবেন, আপনাদের কাছে আমার হাত জোর করে অনুরোধ রইল, প্লিজ একটা করে লাইক করবেন।
আমি জানি না দিন দিন আমার ভিডিওর মানে সব কিছুই রিচ, ভিউ, এঙ্গেজমেন্ট মানে যা আছে সব কমে যাচ্ছে। আমি জানি না কী জন্য এরকম হচ্ছে। তো সেজন্য প্লিজ আপনাদের কাছে আমি অনুরোধ করতেছি, সবাই একটা করে লাইক করবেন, কমেন্টস করবেন। যাও আপনারা এক দুইজন ভিডিওটা দেখেন একটু লাইক করেন। আচ্ছা বলেন, লাইক করতে কি সমস্যা আপনাদের? কষ্ট করে ভিডিও দেখতে পারেন, কমেন্টস করতে পারেন, অথচ একটা চাপ দিয়ে একটা লাইক করতে পারেন না। আসলে আমি বুঝি না কী জন্য আপনারা এটা করেন। তবে আমি একটা গ্যারেন্টি সহকারে বলতে পারি, আমি যার ভিডিওতেই যাই না কেন একটা লাইক করি, একটা কমেন্টস করি, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তারপর বেরিয়ে আসি। তো প্লিজ আপনারা আমার সাথে এরকম করবেন না, আমাকে একটা লাইক দিবেন, একটা কমেন্টস করবেন। আর সাবস্ক্রাইব করার বিষয়টা বললাম না, যদি ভালো লাগে করবেন। তবে মানে রিকোয়েস্ট একটাই, যদি আমার ভিডিওটাতে ক্লিক করে ফেলেন তাহলে প্লিজ একটু ভিডিওটা দেখবেন, একটু লাইক করবেন, একটা কমেন্টস করবেন। সৃষ্টি আসা নাই আর এখানে? আসা নাই? আইসা পর থেকে এখানে আর আসা নাই? পূজা উলি তো গেছে গা।
আর আমি
তুমি তো আসছো এখন।
রাতে একবার উঁচু হয়, আমি একবার উঁচু হই।
কি মজা। এই যে রাত্রি সৃষ্টি,
আমি দাদু বাড়িতে তখন আমি পালকে আসলাম।
বলো
হ্যালো গাইস, দেখেন আমাদের দিদার বাড়িতে এসে আনন্দ, সেখানে আমরা খেলতে আসছি।
তুমি কারকে নিয়ে নিয়ে আসছো? তুমি ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
তোমার কেমন লাগে? দাদুর বাড়িতে আসলেই এখন এখানে ঘুরতে পারবা। হ্যাঁ, কি মজা।
জি।
রাত্রি
টালা দেও, টালা দেও, টালা দেও।
কি মজা। হাওর পারে হাওরের বাতাস, এই ময়লা রে, কাদা কাদা সব বড়াই লিবা।
লামো লামো।
ওরা দুই বোন তো দেখেন ভীষণ মজা পাইছে, যেহেতু এখানে কিছু কিছু রাইড আছে, তো এখানে ওটাতে আর কি মানে এটার ভিতরে ঢুকাতে খুব মজা করতেছে। তো প্লিজ আপনারা ভিডিওটা জুড়ে থাকবেন।
হাঁটো হাঁটো, গাড়ি দেখে যাও। না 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 না। বিকালে আসবো।
তাহলে কালকা কিন্তু বিকাল আইসই বানিয়া।
আচ্ছা ঠিক আছে, আসবো। আমরা এখানে এসে বুঝছো?
মা আর একটু বই বাতাসের মধ্যে আগে যদি যাতাম ওখানে সেই শিশু পার্ক আছে, তাহলে একটা।
না না,
আমরা কিন্তু বেশ অনেকটা সময় এখানে খাটাইছি, প্রায় এক দেড় ঘন্টা হবে আর কি। তো তারপরে এই তো একটা দোকানে ঢুকলাম, যাওয়ার সময় একটা দোকান পরে এখানে ঢুকে তারপর বাবা বলতেছে কিছু খাও। তো ওর বাবা আর আমি আমরা দুজনে দই খাইলাম। এই যে দেখেন দই নিলাম, আর ওরা দুইজনকে প্রথমে দই দিছিলাম, এখন ওরা দই নিবে না, ওরা ঠান্ডা নিবে। এই যে একজন স্পিড নিবে, একজন হচ্ছে সেভেন আপ নিবে, মানে কে কোনটা নিবে ওইটা নিয়ে আর কি কথাবার্তা চলছে। তো চলেন তারপরে দেখা হবে। তো শুভ বিকেল আমার প্রিয় বন্ধুরা, এখন বাজে বিকেল সাড়ে চারটা। ওই যে ওর বাবু চলে যাবে। তো পার্ক থেকে আইসা দুপুরে রান্না বান্না খাওয়া দাওয়া সব হয়ে গেছে। যেহেতু ওর বাবু চলে যাবে, মনটা একটু হালকা হালকা খারাপ, আবার তাড়াতাড়ি মানে টাইমের ভিতরে রান্না বান্না কমপ্লিট করতে হবে, সেই জন্য আর কিছু শেয়ার করি নাই। তো ফাইনালি ওর বাবু খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ছে আর কি বাসার উদ্দেশ্যে। কালকে যেহেতু রবিবার, কালকে গিয়ে অফিসে ডিউটি ধরবে। তো ওর বাবু যেদিন আসছিল বাসায় সেদিন ছিল শনিবার। তো এখন বাজে বিকাল সাড়ে চারটা, এখন রওনা দিয়ে দিল আর রাত দশটায় আইসা বাসায় পৌঁছাইছিল। তো দেখতে দেখতে আজকে ভিডিওটা একদম লাস্ট পর্যায়ে চলে আসছি। জানি না আজকে অন্যরকম ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, তো প্লিজ একটু কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। আর আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই একটা লাইক কমেন্টস আর ভিডিওটা একটু শেয়ার করে দিবেন প্লিজ প্লিজ প্লিজ, একটু করেন না আমার একটু হেল্প। তো বাই বাই।